আসসালামু আলাইকুম। সমগ্র কোরআনে আল্লাহ তাআলা কি বলেছেন আপনি কি জানতে চান? যদি জানতে চান তাহলে অবশ্যই সমগ্র রমজান মাস জুড়ে আমাদের সাথে থাকুন। আমরা চেষ্টা করব যে সমগ্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন পারায়, কোন সূরায়, কোন আয়াতে আমাদেরকে কি নির্দেশ দিয়েছেন, কোন ঘটনা বর্ণনা করেছেন এবং এই ঘটনা থেকে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে, সরাসরি কোরআন থেকে, তাফসির থেকে আমরা আলোচনা করার চেষ্টা করব। নিজের থেকে আমরা কোনো কথা বানিয়ে বলবো না এবং আমরা আমাদের আলোচনাগুলোকে দীর্ঘ করব না। আশা করি আপনি যদি সমগ্র রমজান মাস জুড়ে আমাদের এই প্রত্যেকটি কোরআনে কারীমের এই দর্স বলেন, তাফাক্কুর বলেন, তাদাব্বুর করেন, এগুলো যদি আপনি শোনেন, মোটামুটি আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে সমগ্র কোরআন সম্পর্কে আপনার একটা মোটামুটি ধারণা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আসুন কোরআনের এই সফরে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আজকে থেকে আমরা কোরআনে কারীমের এই আলোচনাগুলো শুরু করি। রমজান মাস কোরআনের মাস, আমরা কোরআনের সাথেই আমাদের সময়গুলোকে কাটানোর চেষ্টা করি। তো প্রিয় দর্শক, সমগ্র কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো চোদ্দটি সূরা নাজিল করেছেন। এই একশো চোদ্দটি সূরার সর্বপ্রথম সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। ফাতিহাতুন শব্দের অর্থ হচ্ছে প্রারম্ভকারী, শুরুকারী। যেহেতু এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনে কারীমকে শুরু করেছেন, এই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল ফাতিহা। তাছাড়া তাফসিরে বাইজুবির মধ্যে ইমাম বাইজুবি রাহিমাহুল্লাহ সূরা ফাতিহার চোদ্দটি নাম উল্লেখ করেছেন। উম্মুল কোরআন, রাসুল কোরআন, সূরাতুল কানজি, সূরাতুদ দুআ, সূরাতুশ শিফা, এইভাবে চোদ্দটি নাম ইমাম বাইজুবি বর্ণনা করেছেন। সূরা ফাতিহা এত ফজিলতপূর্ণ সূরা যে সমগ্র কোরআনের বিষয়বস্তুকে আল্লাহ তাআলা এই সূরা ফাতিহার মধ্যে সন্নিবেশিত করেছেন। সূরা ফাতিহার অপর নাম হচ্ছে সূরাতুদ দুআ। যেহেতু এই সূরার মধ্যে আমরা দোয়া করে থাকি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখানে যেহেতু আমরা দোয়া করে থাকি, এই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুদ দুআ। শুধু তাই না, এই সূরার নাম সূরাতুশ শিফাও বলা হয়। কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায় আর সে যদি কোনোভাবে যদি সুস্থ না হয়, তাহলে এই সূরাটি নিয়মিত পাঠ করে নিজের শরীরে দম করলে, পানিতে দম করে পান করলে আল্লাহ তাআলা তাকে সুস্থতাও দান করে দেন। আমরা নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে এই সূরাটি পাঠ করে থাকি, এজন্য এই সূরার নাম বলা হয় সূরাতুস সালাহ। এই সূরার ফজিলত সম্পর্কে তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস আসছে। আল্লাহ নবী বলেন, আল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই সত্তার কসম যার কুদরতি হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ। সমগ্র তাওরাতের মধ্যে, ইনজিলের মধ্যে, জাবুরের মধ্যে, এমনকি অন্যান্য আসমানি গ্রন্থের মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার মতো অন্য কোনো সূরা নাজিল করেননি। এমনকি সূরা ফাতিহার দৃষ্টান্ত সমগ্র কোরআনের মধ্যেও নাই। এত ফজিলতপূর্ণ সূরা হচ্ছে সূরা ফাতিহা। এরপর কোরআনে কারীমের দ্বিতীয় সূরা হচ্ছে সূরাতুল বাকারা। বাকারা শব্দের অর্থ হচ্ছে গাভী। যেহেতু এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলের একটি গাভীর কথা কাহিনী আলোচনা করেছেন, এই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল বাকারা বলে। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে অনেক বিষয় আলোচনা করেছেন। তো সমগ্র কোরআনের সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরাতুল বাকারা, প্রায় দুইশো ছিয়াশিটি আয়াত রয়েছে এই সূরার মধ্যে। আল্লাহ তাআলা এই সূরার শুরু লগ্নে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আলিফ লাম মিম যালিকাল কিতাব, এটি এমন একটি কিতাব, লা রাইবা ফীহ, এর মধ্যে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটি হচ্ছে মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। তো আলিফ লাম মিম এটা হচ্ছে হুরুফে মুকাত্তাআত। এই হুরুফে মুকাত্তাআতের ব্যাখ্যা কি, অর্থ কি, এটার একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। সূরা বাকারার শুরু লগ্নে আল্লাহ তাআলা মুত্তাকিন, কাফের, মুনাফিকদের বিষয়ে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, মুত্তাকিন হচ্ছে তারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করে, ওয়া ইউকিমুনাস সালাহ, এবং নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যা দিয়েছি এর থেকে দান করে, তারা হচ্ছে মুত্তাকি। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দিন দিয়ে প্রেরণ করেছেন এটাকে যারা অস্বীকার করে থাকে তাদের সম্পর্কে বলা হয়েছে তারা হচ্ছে কাফের। আর যারা বাহিরে দেখায় যে তারা মুসলমান, ঈমান আনছে, কিন্তু ভিতর দিক থেকে তারা কোনো ঈমানের কোনো গুণাবলী যাদের মধ্যে নাই, তাদেরকে মুনাফিক বলে আখ্যায়িত করা হয়েছে। সূরা বাকারার শুরু লগ্নে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেছেন, যে যখন আল্লাহ তাআলা চাইলেন যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করবেন, ফেরেশতারা কি বলেছিল, এবং আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সবকিছুর নাম শিক্ষা দিলেন, তারা জান্নাতে বসবাস করতে থাকলেন, কিভাবে শয়তান তাদেরকে ধোঁকা দিয়ে আহ জান্নাত থেকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলো, এই বিষয়টা আলোচনা করেছেন। এরপর সূরা বাকারার উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযুযব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি তোমাদেরকে ফেরাউনের কবল থেকে মুক্তি দান করেছিলাম, সে তোমাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি দিত। কেমন কঠিন শাস্তি দিত? ইউযাব্বিহুনা আবনাআকুম, সে তোমাদের পুত্র সন্তানদেরকে জবাই করে ফেলতো। ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, এবং তোমাদের কন্যা সন্তানদেরকে জীবিত রাখতো। ওয়া ফি যালিকুম বালাউম মিন রাব্বিকুম আযীম, এই যাবতীয় পরিস্থিতিতে তোমাদের প্রতিপালকের পক্ষ হতে তোমাদের জন্য ছিল মহাপরীক্ষা। তাহলে এখানে কি ঘটনা ছিল? এই ঘটনা সম্পর্কে তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে যে ফেরাউন সে খোদাই দাবিদার ছিল, সে এক পর্যায়ে খোদাই দাবি করে ফেলে এবং বনি ইসরায়েলদেরকে সে বন্দী করে রাখে। বন্দী করে ফেরাউন বনি ইসরায়েলের ওপর দিনের পর দিন নির্যাতন চালাতে থাকতো। তো একদিন ফেরাউন আকাশের মধ্যে একটি নক্ষত্র দেখতে পায়। তো এই নক্ষত্র দেখতে পেয়ে সে তখন এক জ্যোতিষীর কাছে জিজ্ঞেস করে যে আকাশে আমি একটি নতুন একটি নক্ষত্র দেখতে পাচ্ছি, এর কারণ কি?
তখন ওই জ্যোতিষী ফেরাউনকে বলল যে এই বছর বনি ইসরায়েলের থেকে একটা পুত্র সন্তান জন্ম হবে এবং এই পুত্র সন্তানের হাতে তোমার সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে। এই কথা যখন ফেরাউন শুনল, শোনা মাত্রই বনি ইসরায়েলের ওই বছর যত পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে সবাইকে হত্যা করেছে, আর যারা কন্যা সন্তান জন্মগ্রহণ করত তাদেরকে জীবিত রাখতো, যাতে করে পরবর্তীতে তাদেরকে দাসী হিসেবে যেন ব্যবহার করতে পারে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনার দিকে ইঙ্গিত করে বলেন যে ওই বছরই আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছিলেন এবং আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফেরাউনের ঘরেই লালিত পালিত করেছেন। তো এটাকেই বলা হয় রাখে আল্লাহ মারেকে। তাহলে এই ঘটনা থেকেই বিশ্বাস আমাদের রাখতে হবে যে আল্লাহ তাআলা যদি আমাকে উদ্ধার করতে চান তাহলে কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। এই হচ্ছে এই ঘটনার শিক্ষা। এরপরে আপনি যদি আহ সূরা বাকারার ছাপ্পান্ন নম্বর আয়াত দেখেন, সেখানে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন সুম্মা বা'আসনাকুম মিন বা'দি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ কুলতুম ইয়া মূসা, আর যখন তোমরা বললে হে মূসা, লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরা, আমরা কখনো তোমার প্রতি ঈমান আনবো না যতক্ষণ পর্যন্ত না আমরা আল্লাহ তাআলাকে প্রকাশ্যে না দেখব। ফাআখাযাতকুমুস সাইকা, এরপর তোমাদেরকে বজ্রপাত পাকড়াও করলো, ওয়া আনতুম তানজুরুন, আর তোমরা এটা দেখে প্রত্যক্ষ করছিলে। আল্লাহ তাআলা বলেন, সুম্মা বা'আসনাকুম মিন বা'দি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন, এরপর আমি তোমাদের মৃত্যুর পর আবার তোমাদেরকে পুনরায় জীবিত করলাম যাতে করে তোমরা কৃতজ্ঞতা আদায় করতে পারো। তাহলে এই ঘটনাটা কি যে বনি ইসরাইল আল্লাহ তাআলাকে প্রকাশ্যে দেখার আবেদন কেন করলো? এই ঘটনা সম্পর্কে আসছে যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বত থেকে যখন তাওরাত কিতাব নিয়ে আসলেন, তখন বনি ইসরাইলদেরকে বললেন, এই দেখো তাওরাত কিতাব, এটা আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন। তখন বনি ইসরাইল এগুলা এতটাই নিকৃষ্ট, তো তারা বলল যে এটা যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে এটা আমরা বিশ্বাস করি না। মুসা আলাইহিস সালাম বলল, তাহলে বিশ্বাস করতে হলে কি করতে হবে? যদি এটা আল্লাহ তাআলা স্বয়ং বলে যে এটা আমি প্রেরণ করেছি, তখন কি আমরা বিশ্বাস করব? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের কওম থেকে সত্তর জন লোককে মনোনীত করে, নির্বাচিত করে তুর পর্বতে নিয়ে গেলেন। তুর পর্বতে নিয়ে যাওয়ার পর আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসলো যে হ্যাঁ, এই তাওরাত কিতাব আমি তোমাদেরকে দান করেছি, তোমরা এই তাওরাত কিতাবের বিধিবিধান মেনে চলো। তখন এই ঘোষণা শোনার পর এই বনি ইসরাইলের লোকগুলো আবার দাবি করা শুরু করলো এই আওয়াজ কোথা থেকে না কোথা থেকে এসেছে, আমরা এই আওয়াজকে বিশ্বাস করি না। এটা কি আল্লাহ তাআলাই বলেছেন নাকি অন্য কেউ বলেছেন, এটা আমরা বিশ্বাস করি না। যতক্ষণ পর্যন্ত না স্বয়ং আল্লাহ তাআলা এসে আমাদেরকে না বলবে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে বিশ্বাস করব না। এই কথা যখন বলল, আল্লাহ তাআলা ফাআখাযাতকুমুস সাইকা, আকাশ থেকে বজ্রপাত প্রেরণ করলেন এবং মুহূর্তের মধ্যে তাদেরকে ধ্বংস করে দিলেন। এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, বনি ইসরাইল তো এমনি আমার প্রতি বিরূপ ধারণা করে, এখন যখন তাদের সাথী সঙ্গীদেরকে ছাড়া আমি যখন আবার যাব, তারা আমার প্রতি আরো কুধারণা করা শুরু করবে। আল্লাহ, আপনি তাদেরকে এবার ক্ষমা করে দেন, আপনি তাদেরকে আবার পুনরায় জীবিত করে দেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দোয়া করলেন, আল্লাহ তাআলা তাদেরকে আবার পুনরায় জীবিত করলেন। এই ঘটনাটাই আল্লাহ তাআলা বলেন, সুম্মা বাআসনাকুম মিন বাদি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন, যে তোমাদের মৃত্যুর পর আমি তোমাদেরকে আবার পুনরায় জীবিত করেছিলাম যাতে করে তোমরা কৃতজ্ঞতা আদায় করতে পারো। তো এইভাবে আরো অনেক আলোচনা আছে। আমি গুরুত্বপূর্ণ যে আলোচনা যেগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি, যেগুলো আমাদেরকে কোনো ঘটনার দিকে ইঙ্গিত দেয়। তো এমনিভাবে সূরা বাকারার পঁয়ষট্টি নম্বর আয়াতটি যদি দেখেন, সে জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহ তাআলা বলেন, এবং তোমরা নিজেদের সেসব লোককে ভালো করেই জানো যারা শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল, ফলে আমি তাদেরকে বলেছিলাম তোমরা ধিকৃত বানরে পরিণত হও। ফাজআলনাহা নাকালাল লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন। অতঃপর আমি এই ঘটনাকে তাদের সমসাময়িক ও পরবর্তীদের জন্য দৃষ্টান্ত এবং আল্লাহ ভীরুদের জন্য উপদেশ গ্রহণের উপাদান করে দিয়েছি। তো আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে বানরে পরিণত করে দিয়েছিল। এই বানরে পরিণত করার ঘটনাটা কি? এই ঘটনাটা হচ্ছে এরকম যে আরবি ও হিব্রু ভাষায় শনিবার দিনকে বলা হয় সাবতুন। তো হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে শাম দেশে একটা অঞ্চল ছিল, এই অঞ্চলটির নাম ছিল আইলা। তো এই আইলা নামক অঞ্চলটি সমুদ্রের পাশেই অবস্থিত ছিল। আল্লাহ তাআলা এই দাউদ আলাইহিস সালামের সম্প্রদায়ের জন্য, উম্মতের জন্য শনিবার দিনটিকে ইবাদত বন্দিগি করার জন্য নির্ধারণ করে দিয়েছিলেন এবং এই দিনে মাছ ধরাকে সম্পূর্ণরূপে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছিলেন, নিষিদ্ধ করে দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলল যে দেখো, সমগ্র সপ্তাহ তো আমরা আমাদের কাজ করি, সপ্তাহে একদিন শনিবার দিন আল্লাহ তাআলা আল্লাহর ইবাদত বন্দিগির জন্য নির্ধারণ করেছেন, এজন্য আমরা এই দিন ইবাদত বন্দিগি করব, আমরা কোনো ধরনের মাছ এই দিন ধরব না। তারা বলল যে ঠিক আছে, আমরা কোনো মাছ ধরব না। তো এই লোকগুলো এতটাই দুষ্ট ছিল যে শনিবার দিন তারা পুকুর, ঘের এসব কিছুর মুখগুলোকে খুলে দিত, যাতে করে মাছগুলো সব শনিবার দিন যখন প্রবেশ করত তখন এগুলাকে আটকিয়ে দিত।
তারা শনিবার দিন মাছ ধরতো না, পরবর্তীতে রবিবার দিনই তারা আবার এই মাছগুলোকে ধরতো। তো তখন তারা বলতো আল্লাহ তাআলা শনিবার দিন মাছ ধরতে নিষেধ করেছেন, আমরা শনিবার দিন মাছ ধরিনি, কিন্তু মাছ ধরার ব্যবস্থা করি আর এই মাছগুলোকে পাকড়াও করি আমরা রবিবার। এইভাবে তারা হেকমত খাটাতো। তো এক পর্যায়ে তারা সীমা লঙ্ঘন করতে করতে সরাসরি শনিবার দিনই মাছ ধরা শুরু করে দিল। তখন আল্লাহ তাআলার এই হুকুম অমান্য করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে বললেন ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন, যে তোমরা ধিকৃত বানরে পরিণত হয়ে যাও। তখন সাথে সাথে তারা বানরে পরিণত হয়ে যায়। এই ঘটনা থেকে আল্লাহ তাআলা এটাই বলেন যে দেখো, যারাই যুগে যুগে আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করেছে তারা সকলেই আল্লাহ তাআলার শাস্তির মুখোমুখি হয়েছে। এরপরে এই সূরার যে নামকরণ করা হয়েছে সূরাতুল বাকারা করে, অর্থাৎ গাবি করে, এই ঘটনাটা আমরা এখন আলোচনা করি। আল্লাহ তাআলা সূরা বাকারার সাতষট্টি আয়াত থেকে নিয়ে প্রায় তিয়াত্তর আয়াত পর্যন্ত এই বনি ইসরাইলের গাভীর ঘটনা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। হাবিব, স্মরণ করুন সেই সময়ের কথা যখন মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেছিল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ দিয়েছেন, আন তাযবাহু বাকারা, যে তোমরা একটা গাভী জবাই করো। ক্বালু, তারা বলেছিল, আতাত্তাখিযুনা হুজুয়া, তোমরা কি আমার সাথে আমাদের সাথে ঠাট্টা করছো? ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। মুসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি জাহেলদের অন্তর্ভুক্ত হওয়ার থেকে। তো এই ঘটনাটা কি ছিল? এই ঘটনাটা তাফসীর কিতাবের মধ্যে আসছে যে বনি ইসরাইলের মধ্যে আমেল নামক একজন অত্যন্ত সম্পদশালী একজন লোক ছিল। তার ওয়ারিস বলতে একজন ভাতিজা ছিল, আর কেউ ছিল না। তো ভাতিজা চাচার মৃত্যুর অপেক্ষা করছিল যে কবে চার তার চাচার মৃত্যু হবে আর সে সব সম্পদের অধিকারী হবে। কিন্তু চাচা তো আর মৃত্যুবরণ করে না। তো এইভাবে অনেক দিন অতিবাহিত হয়ে যায়। একদিন সে সম্পদের লালসায় পড়ে সে তার চাচাকে হত্যার পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী সে তার চাচাকে হত্যা করে বিবাদমান একটা এলাকায় গিয়ে ওই এলাকার মাঝখানে গিয়ে এই লাশটাকে রেখে আসে। সকাল যখন হয় তখন এলাকার মানুষগুলো বের হয়। এই বিবাদমান দুই পক্ষ এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ করতে থাকে যে তোমরা হত্যা করেছো, এই দল বলে যে তোমরা হত্যা করেছো। এইভাবে তাদের মধ্যে অনেক ঝগড়া সৃষ্টি হয়ে যায়। তখন তারা পরামর্শ করলো যে দেখো, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত আছে, আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাই। মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর নবী, তিনি যদি দোয়া করেন তাহলে হয়তো একটা ব্যবস্থা হয়ে যাবে। তখন তারা গেল, যাওয়ার পর মুসা আলাইহিস সালামকে বলল যে এই যে তাকে হত্যা করা হয়েছে, এই লোকটিকে কে হত্যা করলো? তারা বলে যে আমরা হত্যা করেছি, আমরা বলছি যে তারা হত্যা করেছে। এটা নিয়ে বিশাল যুদ্ধ চলছে। আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন এর প্রকৃত হত্যাকারীকে এটা আমাদের মাঝে বের করে নিয়ে আসে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলো। আল্লাহ তাআলার কাছে দোয়া করার মাত্রই আল্লাহ তাআলা তাদেরকে বললেন যে ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা, তারা যেন একটা গাভী জবাই করে। এই কথা যখন বলল, ক্বালু, তারা বলল, আতাত্তাখিজুনা হুজুয়া, ও মুসা তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি জাহেলদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি, তারা বলল যে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে এই যে গাভীটা যেটা হবে এই গাভীটা কেমন হবে। তখন আল্লাহ তাআলা বলে দিলেন, ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা ফারিদু ওয়ালা বিকর আওয়ানুম বাইনা যালিক ফাফআলু মা তু'মারুন। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে গাভীটা এমন গাভী হবে যা বৃদ্ধও নয় এবং কুমারীও নয়, বার্ধক্য ও যৌবনের মাঝামাঝি বয়সের একটা গাভী হবে। তো এই কথা যখন বলল যে বৃদ্ধ হবে না আবার একেবারে কুমারীও হবে না, মাঝামাঝি বয়সের হবে, তখন তারা বলল মা লাউনুহা, ওই গাভীটার রং কি হবে? ক্বালা ইন্নাহু ইয়াকুল ইন্নাহা বাকারাতুন সাফরা। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে এই গাভীটা গাঢ় পীত বর্ণের একটা গাভী হবে। ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন, যা দর্শকদের একেবারে চমৎকৃত করবে। তখন তারা আবার মুসা আলাইহিস সালামকে বললেন যে আপনি আল্লাহর কাছে আবার দোয়া করেন যে গাভীটা এটা কি রকম হবে। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আবার দোয়া করলেন এবং আল্লাহ তাআলা বলে দিলেন, ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা যালুলুন তুসিরুল আরদা ওয়া লা তাসকিল হারস মুসাল্লামাতুল লা শিআতা ফিহা। তখন আল্লাহ তাআলা বলে দিলেন যে গাভীটা এমন গাভী হবে যেটা ভূকর্ষণ ও জলসেচনের শ্রমে অভ্যস্ত হবে না, নিষ্কলঙ্ক হবে, নিখুঁত হবে, এই ধরনের একটা গাভী হবে। তখন তারা বলল যে হ্যাঁ, এই ধরনের গাভী আমরা খোঁজ করে দেখছি। তো গাভীটা এমন হতে হবে যে এটা একেবারে বৃদ্ধও না আবার একেবারে কুমারীও না, আবার গাভীটা এমন হবে গাঢ় পিত বর্ণের, আবার গাভীটা এমন হবে এটার দ্বারা সেচের কাজ করা হয়নি, চাষাবাদের কাজ করা হয়নি, নিষ্কলঙ্ক একেবারে নিখুঁত হবে। তো এই ক্ষেত্রে তারা যেহেতু ইনশাআল্লাহ বলেছিল, তখন তারা এই ধরনের একটা গাভীর সন্ধান পায়। তাফসিরের কিতাবের মধ্যে আসছে এই গাভীর সন্ধান করতে তাদের চল্লিশ বছর লেগেছিল, কোনো কোনো তাফসিরের কিতাবের মধ্যে আসছে। তো যাই হোক, তারা যখন এই ধরনের গাভী যখন পেয়ে যায় তখন তারা গাভীটাকে জবাই করে। জবাই করার পর আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ কাতালতুম নাফসান ফাদদারাতুম ফিহা আল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। যখন তোমরা একজন নিহত ব্যক্তির ব্যাপারে বিবাদ করছিলে এবং তোমরা যে জিনিসটাকে গোপন করেছিলে আল্লাহ তাআলা সেটাকে বের করে দিয়েছিল। কিভাবে? ফাকুলনা, আল্লাহ তাআলা বলেন আমি বলেছিলাম ইদরিবুহু বিবাদিহা, ওই জবাইকৃত গাভীর একটা অংশ দ্বারা মৃত মানুষটাকে একটু আঘাত করো।
তখন তারা ওই গাভীর একটা অংশ নিয়ে ওই মৃত মানুষটাকে আঘাত করা মাত্রই আল্লাহ তাআলা তাকে জীবিত করে দিলেন। জীবিত করা মাত্রই ওই মৃত লোকটা বলে দিল যে আমার ভাতিজা আমাদেরকে আমাকে হত্যা করেছে। তো এই কথা বলা মাত্রই তখন তার ভাতিজাকে পাকড়াও করা হলো এবং হত্যার বদলায় হত্যা নেওয়া হলো। এই ঘটনাটা বর্ণনা করে আল্লাহ তাআলা বলেন, কাযালিকা ইউহিল্লাহুল মাউতা ওয়া ইউরিকুম আয়াতিহি লাআল্লাকুম তাআকিলুন, যে এমনি ভাবেই আমি আল্লাহ তাআলাও তোমাদের মৃত্যুর পর তোমাদেরকে আমি জীবিত করতে পারবো, আর আমি এই ধরনের নিদর্শনাবলী তোমাদেরকে দেখিয়ে থাকি যাতে করে তোমরা আহ বুঝতে পারো, শিক্ষা অর্জন করতে পারো। তাহলে এই ঘটনা থেকে শিক্ষা এটাই যে আমরা যদি মৃত্যুবরণ করি, যে আল্লাহ চল্লিশ বছর পরেও যদি একজনকে জীবিত করতে পারেন, যে আল্লাহ একজন মৃত মানুষকে জীবিত করতে পারেন, আমরা যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরপরই আল্লাহ তাআলা আমাদেরকেও জীবিত করতে পারবেন। তো এরপরে সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা হারুত মারুতের বিষয়ে আলোচনা করেছেন যে হারুত মারুত দুইটা ফেরেশতা আল্লাহ তাআলা মানুষদেরকে পরীক্ষা করার জন্য প্রেরণ করেছিল। যে হারুত মারুতের ঘটনাটা এরকম ছিল খুব সংক্ষেপে, যে বাবিল ছিল ইরাকের একটা প্রসিদ্ধ নগরী, সেখানে খুব জাদুবিদ্যার চর্চা করা হতো। সেই জামানার লোকেরা সবাই জাদুতে প্রায় অভ্যস্ত ছিল। আল্লাহ তাআলা যুগে যুগে যত পয়গম্বর প্রেরণ করেছেন তাদের সাথে মুজিজা দিয়েছিল। এরকম ভাবে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছিল। তখন তারা নবীদের মুজিজা আর জাদুকে তারা পার্থক্য করতো না, তারা ভাবতো মুজিজা আর জাদু একই জিনিস। তখন আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা হারুত আর মারুত নামে দুইজন ফেরেশতা প্রেরণ করলেন। এই দুইজন ফেরেশতা মানুষদেরকে বোঝাতে লাগলেন যে জাদু এটা একটা মন্দ জিনিস যেটা শয়তানের পক্ষ থেকে আসে, আর মুজিজা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। অতএব তোমরা মুজিজার প্রতি বিশ্বাস স্থাপন করো আর জাদু করা থেকে তোমরা বিরত থাকো। তখন এই দুইজন ফেরেশতা তারা নিজেরা জাদু শিক্ষা দিত, তো বলতো যে এই জাদু শিক্ষা করাটা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা, অতএব তোমরা কেউ এই ধরনের জাদু শিক্ষা করো না। তো অনেক মানুষ আসতো, এসে আবদার করতো যে আমরা জাদু শিখবো এই জন্য নিজেদেরকে যেন সেভ করতে পারি, বদ আমলি থেকে যেন বাঁচতে পারি। তখন ফেরেশতারা তাদের কাছ থেকে অঙ্গীকার নিত, এই শর্তে তোমাদেরকে জাদু শিক্ষা করব দিব যে তোমরা এই জাদু তোমাদের বাস্তব জীবনে প্রয়োগ করবা না, তোমরা জাদু তোমরা কারো মানুষের কোনো ক্ষতি করবা না, আর অবশ্যই মুজিজার প্রতি তোমরা বিশ্বাস স্থাপন করবা। আর জাদু করতে শিখতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, অতএব তোমরা জাদু শিক্ষা থেকে বিরত থাকো। তো যারা ইমানদার ছিল, মুমিন ছিল, তারা জাদু শিক্ষা করা থেকে বিরত রইল, আর যারা ফাসেক ফুজ্জার ছিল তারা জাদু শিক্ষা করলো এবং তারা সকলেই ধ্বংস হয়ে গেল। তো আমাদের সমাজের মধ্যে হারুত মারুত কিসসাকে কেন্দ্র করে জোহরা তারকা সম্পর্কে এ ধরনের আর বহু কিচ্ছা কাহিনী আমাদের সমাজের মধ্যে আহ অনেকেই বর্ণনা করে থাকেন, অনেক ওয়াইজিনরা বর্ণনা করে থাকেন। এগুলার কোনো নির্ভরযোগ্য কোনো সূত্র নেই, এগুলো হচ্ছে ইসরাইলি রেওয়ায়েত, এগুলো বর্ণনা করা আমাদের জন্য জায়েজ হবে না। কোরআন আমাদেরকে যতটুকু বলে দিয়েছে আমাদের শুধু অতটুকু বিশ্বাস রাখলেই হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান, আর ওই শাস্ত্রের অনুসরণ করলো যা সুলাইমানের রাজত্বকালে শয়তানরা আবৃত্তি করত। আমা কাফারু সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, যে সুলাইমান আলাইহিস সালাম তিনি কোনো কুফরি করেন নাই, বরং শয়তানরাই কুফরি করেছে। ইউআল্লিমুনা আন-নাসা সিহর, তারা মানুষদেরকে জাদু শিক্ষা দিত। ওমা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত, আমি বাবেল নগরীতে হারুত মারুত নামক দুইজন ফেরেশতা প্রেরণ করেছিলাম। ওমা ইউআল্লিমানি মিন আহাদিন, তারা কাউকে জাদু শিক্ষা দিত না। হাত্তা ইয়াকুলা, তারা বলতো, ইন্নামা নাহনু ফিতনাহ, নিশ্চয়ই আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ এসেছি। ফালা তাকফুর, অতএব তোমরা জাদু শিক্ষা করো না, তোমরা এগুলো থেকে বিরত থাকো। ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি, তারা জাদু শিক্ষা করত, শিক্ষা দিত এমন জাদু যেটার মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে যেত। আমা হুম বিদারিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহ তাআলার আদেশ ছাড়া কারোর কোনো অনিষ্ট করতে পারতো না। তো যাই হোক, আল্লাহ তাআলা বলেন, লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, যারা জাদু শিক্ষা করেছে আখিরাতে তাদের কোনো অংশ নাই। তো এই এতটুকুই ঘটনা সেই জায়গার মধ্যে বর্ণিত হয়েছে। তাছাড়া এছাড়া আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছে, যে সাহাবা একরাম প্রথমে বলতো নবীজিকে বলতো যে রাইনা, হুজুর আপনি আমাদের প্রতি লক্ষ্য করুন। তা রাইনা মানে রাখাল। তখন আহ কাফেররা, মুশরিকরা, ইহুদিরা বলতো যে নবীজির সাহাবীরা নবীজিকে রাখাল বলে। তখন নবীজি আল্লাহ তাআলা বলে দিলেন যে না, তোমরা রাখাল বলো না, বরং বলো উনজুরনা, হুজুর আপনি আমাদের দিকে লক্ষ্য করুন। এবং সূরা প্রথম পড়ার শেষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল্লাহ শরীফ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন এবং নির্মাণ কাজ সমাপ্ত করার পর কি দোয়া করেছিলেন এই বিষয়টাও আল্লাহ তাআলা আলোচনা করেছেন। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। যখন ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম কাবা গৃহের ভিত্তি স্থাপন করলো, তারা দোয়া করেছিল, হে আল্লাহ আপনি এই কাজটিকে আমাদের পক্ষ থেকে আপনি কবুল করে নিন, ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা এবং সবকিছু জানেন। তো প্রিয় দর্শক, এইভাবে সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে করলাম। আশা করি পুরো আলোচনাটা যদি আপনি শোনেন তাহলে প্রথম পাড়ায় আল্লাহ তাআলা কি বলেছেন আপনার একটা আইডিয়া হয়ে যাবে। তাছাড়া আমাদের আলোচনার মধ্যে আরো কি কি বিষয় আপনারা জানতে চান আপনারা সেটা বলবেন ইনশাআল্লাহ। প্রত্যেক দিন রমজান মাসে আমরা কিছু সময় বের করব যে এই সময়ের মধ্যে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন এটা আমরা সকলেই শোনার এবং শিখার এবং জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রমজানের কোনো মাসালা যদি আপনাদের জানার থাকে কমেন্টে আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই কোরআনের প্রচার ও প্রসারের জন্য আমাদের ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের রোজাগুলোকে কবুল করে নিক এবং কোরআনের প্রত্যেকটা হরফের নূর আমাদের সিনার মধ্যে প্রবিষ্ট করে দিক। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।